আসসালামু আলাইকুম, ট্রিপল এস মোশনের পক্ষ থেকে জানাই তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা। এখন তোমাদেরকে সূচক ও লগারিদমের সৃজনশীলের ক অংশে যে অঙ্কগুলো আসে, চার টাইপের অঙ্ক আসে, তার মধ্যে আমি একটি টাইপের অঙ্ক লিখেছি। এটি কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশে আসছে। দেখো আমাদের যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলোর উপর বেস করে এই অঙ্কটি কিভাবে সমাধান করা যায় সেটি দেখাবো। দেখো তাহলে আমি এখানে লিখতেছি কি, দেখা যাচ্ছে seven one divided two to the power five x minus one. এটা কিভাবে লিখলাম? এটা একটি সূত্র ছিল। সূত্রটা কি দেখো, আমি এভাবে লিখেছিলাম এ টু the পাওয়ার, আমরা কি লিখেছিলাম ওয়ান ডিভাইডেড এন, এটি লিখছিলাম না। এখন হচ্ছে এটা বর্গমূল, এই জন্য হচ্ছে টু লিখলাম, সমান সমান এখানে আমরা কি লিখবো দেখো যে seven one divided five to the power two x minus three, এটা লিখলাম। বা বা এখানে তাহলে কি হবে সেভেন, আমরা এখানে লিখতে পারি ফাইভ ওয়ানের সাথে এটা গুণ করলে five x minus one divided two হবে, সমান সমান এখানে কি হবে সেভেন, এখানে হচ্ছে ওয়ানের সাথে এটা পুরোটা গুণ করলে two x minus three divided five হবে। এখন আমাদের আরেকটা সূত্র জানা ছিল, সেটি কি যে a x equal to a to the power y, এটা যদি সমান হয় তাহলে আমরা এভাবে লিখতে পারি এক্স ইকুয়াল টু ওয়াই, ঠিক না? তাহলে আমাদের এটা এটা সমান, তাহলে আমরা এটা এটা কেটে দিয়ে আমরা লিখতে পারি বা five x minus one divided two equal to এখানে কি লিখতে পারি two x minus three divided five, এটা লিখতে পারি। এখন হচ্ছে আমাদের কি করতে হবে, এটা দিয়ে এটা গুণ করতে হবে, এটা দিয়ে এটা গুণ করতে হবে। তাহলে এটা দিয়ে এটা গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ এক্স, আর এখানে হচ্ছে পাঁচ একে পাঁচ ইকুয়াল টু, এটা দিয়ে এটা গুণ করলে কি হবে ফোর এক্স, এটা দিয়ে এটা গুণ করলে সিক্স। এখন কি করতে হবে টোয়েন্টি ফাইভ এখানে আছে, আর এটা এই পাশে নিয়ে গেলে হবে ফোর এক্স ইকুয়াল টু, এটা এই পাশে নিয়ে আসলে কি হবে প্লাস ফাইভ হবে। এখন আমরা কি করব, এখানে হচ্ছে টোয়েন্টি, এখান থেকে বাদে টোয়েন্টি ওয়ান হচ্ছে, টোয়েন্টি ওয়ান এক্স সমান সমান এখানে কত হচ্ছে মাইনাস ওয়ান থাকতেছে, বা আমরা লিখতে পারি x equal to minus one divided twenty one. এটি হলো অ্যান্সার, ঠিক আছে, এটি হলো অ্যান্সার।
দেখো এটি হচ্ছে টাইপ টু অঙ্ক যেটা কতে আসে। এই ধরনের অঙ্কগুলো তোমরা যদি করো তাহলে তোমরা কতে অবশ্যই কমন পাবে। দেখো এখানে কি বলা হয়েছে যে log base three into root over ঘন root over seven into root over seven, এটি আমরা কিভাবে প্রকাশ করি? তাহলে দেখো লগ লগ সেভেন আমরা এখানে লিখতে পারি seven one divided three into seven one divided two, এটি লিখতে পারি। এইটা আমরা কোথা থেকে পালাম? আমরা একটা সূত্র শিখেছিলাম এইটি, হ্যাঁ এটা লিখছিলাম a to the power one divided n, এই সূত্রটা শিখেছিলাম তাই না, এই সূত্র থেকে। এখন আমাদের যেহেতু গুণন আকাশে একই সূচকের গুণন থাকলে কি হবে, পাওয়ারে পাওয়ারে যোগ হয়, ঠিক আছে? যেমন হচ্ছে a to the power m গুণন a to the power n যদি হচ্ছিল, তাহলে এখানে কি হয়েছিল a to the power m plus n, এটি হয়েছিল। তাহলে আমরা এই সূত্র অ্যাপ্লাই করে এখানে লিখব, হ্যাঁ সেভেন হলো, আর এখানে হচ্ছে সেভেন, পাওয়ার গুলো হচ্ছে এখানে কত three plus one divided two, এটি হলো। হ্যাঁ এখন হচ্ছে আমাদের কি করতে হবে, এটা লসাগু করতে হবে। লসাগু হচ্ছে বেসিক, এই বেসিক থেকে তোমাদের করতে হবে। তাহলে সেভেন এখানে হচ্ছে আমাদের তিন দুগুণ ছয় লসাগু, এটার সাথে এটা গুণ করলে টু হবে, আর এটার সাথে এটা গুণ করলে হবে থ্রি। তাহলে এখানে কত আসতেছে লগ সেভেন, এই লগ সেভেন, আর এখানে আসতেছে সেভেন এর পাওয়ার কত ফাইভ ভাগ সিক্স। এখন আমাদের যে সূত্রটি ছিল সেটা কি, log a m to the power r যদি থাকতো তাহলে আমাদের এই আরটা কি আসতো, সামনে আসতো, তাহলে এটা হবে লগ এ এটা, তাহলে এটা আমাদের ঠিক সামনে আসবে। তাহলে কি হলো, আমরা একটু লিখি ফাইভ ভাগ সিক্স লগ সেভেন সেভেন। এখন আমাদের এই যে এইটা, এটা একটা সূত্র log a base a equal to one, তাহলে আমরা লিখতে পারি সমান সমান ফাইভ ভাগ সিক্স গুণন one equal to five, five ভাগ সিক্স, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। দেখো ভিউয়ার্স, এখানে হচ্ছে টাইপ থ্রি নম্বরের অঙ্ক কতে তোমাদের আসবে, সেটি দেখো কিভাবে আমরা করতে পারি। এখন সেভেন ভিত্তিক লগ, তাহলে আমরা কিভাবে লিখতে পারি এটা, তাহলে লগ ভিত্তি হচ্ছে সেভেন আর এখানে হচ্ছে মান ছিল কত সেভেন রুট ওভার হ্যাঁ সেভেন। ওকে, এখন আমরা সাজালাম। এখন হচ্ছে আমাদের কি করতে হবে, এইটা ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে। ভিত্তি সেভেন, এখন হচ্ছে সেভেন এর পাওয়ার কত এখানে ওয়ান, আর এখানে হচ্ছে ইন্টু সেভেন এর পাওয়ার হচ্ছে হাফ। এটা আগে আমি আগের অঙ্কতে এটা দেখিয়ে দিলাম, হচ্ছে এন এ এটুকু যদি থাকে তাহলে ওয়ান ডিভাইডেড এন হয়, এই সূত্র অ্যাপ্লাই করা হয়েছে। এখন হচ্ছে গুণনের যে সূত্রটি সেটি লগ সেভেন, আর এখানে হচ্ছে seven one plus one divided two. আমরা জানি হচ্ছে যখন গুণন আকারে থাকে তখন কি হবে, পাওয়ারে পাওয়ারে আমাদের সূচকে সূচকে যোগ হয়ে যায়, তাহলে আমাদের সেটা হলো লগ সেভেন, এখানে হচ্ছে আমরা সেভেন, এখানে কি হচ্ছে two plus one divided two বা লগ সেভেন, আর এখানে হচ্ছে সেভেন টু the পাওয়ার হচ্ছে থ্রি প্লাস টু। আগের যে সূত্র সেটা আমরা জানি যে log A M R equal to R log A M, এই সূত্রটি ছিল। হ্যাঁ, তাহলে আমরা এটা অ্যাপ্লাই করে দিই। অ্যাপ্লাই হচ্ছে থ্রি ভাগ টু লগ সেভেন সেভেন। দেখো বেস সেভেন মান যদি একই হয়ে যায় তার মান হচ্ছে ওয়ান হয়, তাহলে থ্রি ভাগ টু গুণন ওয়ান ইকুয়াল টু থ্রি ভাগ টু, এটা হচ্ছে অ্যান্সার। তো এই এই টাইপের অঙ্ক বিভিন্ন পরীক্ষায় এসে থাকে, যেটি দেখো এই অঙ্কটা ময়মনসিংহ বোর্ড দু হাজার চব্বিশে আসছে। তো এই তিন টাইপের অঙ্ক ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমাদের পরীক্ষা আসে কতে, তোমরা এই অঙ্কগুলো এই টাইপের অঙ্কগুলো করবা, দেখবে তোমরা কমন পেয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।